ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী শামীম হোসেন নিরাপত্তা শঙ্কায় সাধারণ ডায়েরি বা জিডি করেছেন শাহবাগ থানায়। তিনি দাবি করেছেন, নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকেই তাকে ঘিরে চলছে নানা ষড়যন্ত্র। শনিবার বিকেলে আজকের হট নিউজের হাতে আসে এই জিডির কপি। সেখানে শামীম নিজের পরিচয় দিয়ে উল্লেখ করেন, তিনি স্বাধীন প্রার্থী হিসেবে ডাকসুর ভিপি পদে নির্বাচন করছেন। তার মূল প্রতিশ্রুতি হল শিক্ষার্থীদের জন্য একটি স্বাধীন প্ল্যাটফর্ম তৈরি করা, যা কোনো রাজনৈতিক দলের প্রভাবমুক্ত থাকবে। কিন্তু এই প্রতিশ্রুতিই নাকি কিছু মহলের চোখে খড়গ হয়ে দাঁড়িয়েছে। শামীম দাবি করেছেন, অনলাইন ও অফলাইনে তাকে নিয়ে ছড়ানো হচ্ছে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তাকে রাজনৈতিক দলের সাথে জড়িত বলে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এতে তার ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে শামীম আশঙ্কা প্রকাশ করেন। তিনি জিডিতে লেখেন, নির্বাচনের আগেই কিংবা পরে যে কোনো সময় তার উপর শারীরিক বা মানসিক আক্রমণ হতে পারে। তাই নিজের নিরাপত্তার স্বার্থে তিনি বিষয়টি থানায় সাধারণ ডায়েরি আকারে নথিভুক্ত করেছেন। প্রসঙ্গত, এর আগেও ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা নিরাপত্তাহীনতার অভিযোগ তুলেছিলেন। তবে এবার শামীমের জিডি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আলোচনা ছড়িয়েছে। অনেকে বলছেন, স্বাধীন প্রার্থীরা এগিয়ে আসতে শুরু করলেই কেন এমন প্রোপাগান্ডা ছড়ানো হয়? এখন প্রশ্ন হচ্ছে, আসন্ন ডাকসু নির্বাচনে সত্যিই কি শিক্ষার্থীদের জন্য স্বাধীন প্ল্যাটফর্ম গড়ে উঠতে পারবে, নাকি আগের মতোই বড় দলের প্রভাব ছাত্র রাজনীতিকে ঘিরে রাখবে? আপনারা কি মনে করেন, শামীমের নিরাপত্তাহীনতার আশঙ্কা কি সত্যি, নাকি এটি নির্বাচনী কৌশলের অংশ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।